আমাদের একটাই দাবি আমাদের, স্কুলের সামনে একটা বাম্পার, আমাদের মসজিদের সামনে একটা বাম্পার।
বাম্পার,
Amta tv এই মুহূর্তে আসলে হাওড়া জেলার আমতার একেবারে কলেজ মোড়ে আবার একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটলো আমতা কলেজ মোড়ে। ঘটনাটি আজকে সকালের ঘটনা। একটি স্টোন চিপ করা বোঝাই গাড়ি ঠিক বেতায়ের দিক থেকে আসছিল একেবারে কলাতলার দিকে যেতে, সেই স্টোন চিপ করা গাড়ি কিন্তু ব্রেক ফেল করে। ব্রেক ফেল করার ফলে সেই একেবারে সকালের ভিড়ের টাইমে কিন্তু আরো যে সমস্ত গাড়ি ছিল, অর্থাৎ সেখানে কিন্তু বিভিন্ন টোটো ছিল, বুলেরো গাড়ি ছিল, আরো বিভিন্ন গাড়ি, তাদের সঙ্গে একদম মুখোমুখি হয়। সেই মুখোমুখি হওয়ার ফলে সাত ছ থেকে সাতজন মানুষ আহত হয় এবং ঘটনাস্থলে কিন্তু কেউ মারা যায়নি। ঘটনাস্থলে এলাকার স্থানীয় মানুষজন এবং আমতা থানার পুলিশ এসে কিন্তু পরিস্থিতি সামাল দেয়। যারা আহত হয়েছিলেন তাদেরকে আমতার জেনারেল হাসপাতালে নিয়ে গিয়ে তাদের চিকিৎসা ব্যবস্থা করা হয়। এই ঘটনার ফলে কিন্তু গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং এলাকাবাসীদের দাবি যে দুদিকে দুটো স্পিড ব্রেকার অর্থাৎ দুটো বাম্পার করা হয়। এবং স্থানীয় দোকানদাররা কি বললেন সম্পূর্ণ ফুটেজটা আমরা আমতা টিভি পর্দায় তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমতা টিভি।
আমাদের বাম্পার, আমাদের একটা দাবি, একটাই দাবি আমাদের, স্কুলের সামনে একটা বাম্পার, আমাদের মসজিদের সামনে একটা বাম্পার, না কারোর ক্ষতি হয়।
জায়গাটা বাম্পার করলে খুব ভালো হয়।
আমরা সাপোর্ট চাই, আমরা সাপোর্ট করি, লোকের উপকার করতে চাই, কিন্তু কারোর না ক্ষতি হয়, এটাই আমরা চাই।
ঘটনাটা হলো মানে যদি না এখানে বাম্পার থাকলে কি দুর্ঘটনা
না হতো না, হতো না। দাদা গাড়িটা গাড়ি ব্রেকটা ফেলে হয়েছে, ড্রাইভার ড্রাইভার চেঁচিয়েছে, আমরা তাকে সমর্থন করেছি, তাকে কোনো ক্ষতি করি না। আমরা বললাম দাদা এখন একটা বাম্পার আমাদের করে দিন, এটা সবথেকে বড় উপকার হয়।
আমরা প্রশাসনের কাছে এবং বিডিও সাহেবের কাছে অনুরোধ, আমাদের একটা অনুরোধ যে একটা বাম্পার দিলে খুব সুবিধা হয়, কেন এটা চার মাসের রাস্তা, সকলেরই সুবিধে।
আমার নাম শেখ আজিম।
গেল? কি বলবে আপনি তো একদম আপনার সামনেই হলো।
আমি স্যার আমার টলিওয়ালাকে ওই সাইডে আমি টলিওয়ালাকে ডাকতেছি, তো লরির ড্রাইভার হাত দিয়ে আমার লাগাচ্ছে। তখন আমি বুঝতে পারি আনুমানিক যে গাড়িগুলো কোনো ফেলে গেছে। আমি চাল্লাই চাললে চাললে তিনটে ভদ্রমহিলা দাঁড়িয়ে ছিল, তারা হয়তো আমার কথা বুঝতে না পারলে আমি তাকে আমার তার মেরে ছুট ঝাঁপ মেরে সে মেয়েটাকে তিনটে মেয়েকে টেনে নিই। নেওয়ার পরেতেই গাড়িটা গড়িয়ে গড়িয়ে পরপর লাইনে গাড়ি দাঁড়িয়ে ছিল, তাদের আস্তে আস্তে ঠিকে ঠিকে মেরে বড় বড় গাড়ি ভেঙে যায়। কিন্তু একজন ছিল গাড়ি টোটো গাড়ি পাল্টি হয়েছে, দুজনের উপরে চাপ চেপে যায়, তাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তারা আমরা হাসপাতালে ভর্তি হয়েছে, আমাদের ছয় সাতজন হাসপাতালে ট্রান্সফার হয়েছে, আর তাদের চিকিৎসা চলছে।
ছ সাতজন
কার দোষ ঘটনায়, কাকে দোষী?
অটোরা দোষী গাড়ি করে হবে, গাড়ি ব্রেক ফেল হয়েছে, ড্রাইভার একবার হাতে বুঝতে পেরেছি, কিন্তু ড্রাইভারের কোনো দোষ নেই, গাড়িগুলো স্পিড চলে, গাড়ি গড়িয়ে গড়িয়ে চলে গেছে, গাড়িতে স্ট্যান্ড মেরেছে, ওদের গাড়ি স্ট্যান্ড মেরে আছে, ঠিক আছে।
যাবে না, হালকা ছিল
ওই গাড়ি যে পর পর লাইনে দাঁড়িয়ে আছে, ওখানে মাংস দোকান ছিল, মাংস দোকানে ওখানে গাড়ি ভিড়টা ছিল, গাড়ি পাস হতে পারবে না, পাস হওয়ার কারণে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই পরস্পর ঠিকই নিয়ে ভরে ভরে হয়ে আছে।
ভিড়টা
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সেটা একটা কলেজের ফলের দোকান, দেখতে ফলের দোকান।
একটি ভয়াবহ দুর্ঘটনা হলো, কি বলবেন যদি কি হয়েছিল?
সকালে দুর্ঘটনা ঘটনা হচ্ছে, একটা বারো চাকা ছোট গাড়ি একটা আসছিল, ওটা ব্রেক ফেলে হওয়ার কারণে এই ঘটনা ঘটেছিল। একটা টোটো গাড়ি আর একটা এ অটো, দুটো গাড়িতে এখন মারে, ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট হয়, ঘটনা ঘটে। তার মধ্যে লোককে আহত হয়েছে, মারা কেউ যায়নি। তার মধ্যে একটা বাইক এসে আমার দোকানে আলমারির কাছে ভেঙে দিয়েছে, ভেঙে গেছে, ছিটকে এসে। এই তো ঘটনা ঘটেছে এখানে। এবার এখানে সাধারণ পাবলিক এসে উদ্ধার করেছে সব লোকজনকে, সবাইকে। সাধারণ সামনে থানা পুলিশ এসে সাহায্য করে সব এ এসব বেঁচে আছে এখন বর্তমানে।